হাই, হ্যালো আর নমস্কার। নতুন একটা শো Kolkata News Times আসছে, আড্ডা উইথ ফ্রেন্ডস। তো ফার্স্ট গেস্ট যদি আমি কথা বলি, দীপন। তো দীপন, কেমন আছো?
সেরা আছি।
অনেকদিন পর আবার
অনেকদিন পর না, রিসেন্টলি আমরা একটা ইন্টারভিউ তো দিলাম।
Talk show আমরা করেছিলাম। I think যতটা জানি আমার অ্যাকচুয়ালি নো টাইম দিন Kolkata News যে চ্যানেলটা ছিল ওখানে থ্রুতে।
exactly. হুম।
আরেকটা কথা, অডিয়েন্সদেরকেও বলবো যারা your time দিন চেনে ওদেরকে সরি বলবো, কেন কি I think যতটা শুনলাম কি Kolkata News Times তো এখন আমরা ক্লিয়ার বলে দিই, কিছু অডিও প্রবলেম ক্রিয়েট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু অডিও তোমার প্রবলেম হয়েছিল স্পেশালি, তো আমার জন্য so sorry from my side as well.
একদম একদম একদম, ওর জন্য সরি। তো এবার দেখি Kolkata News Times কি হচ্ছে। তো ফার্স্ট অফ অল কেমন আছো এখন?
আমি তো বললাম I am doing great.
তো তোমার এই লম্বা চুল রাখার কারণটা একটু আমাকে বলবে আগে?
এটা হচ্ছে ইমরান হাশমির আওয়ারাপান দেখেছো? তো ইমরান হাশমি হচ্ছে মানে বাচ্চারা থেকে আইডল, আমি আগেও বলেছি মনে হয়।
হ্যাঁ, একদম।
তো যাই হোক, তো ইমরান হাশমির মতো ওই বড় চুলের সেই এরাটা আমার খুব ভালো লাগে, তাই জন্য এত বড় বড় চুল রাখি।
আচ্ছা, তো আচ্ছা, যতটা আমি ফেসবুকে যদি কথা বলি, তোমার না অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্ট নামটাও তোমার ফ্যাশনেবল আওয়ারাই আছে।
এক্স্যাক্টলি, আওয়ারাপান থেকেই বলতে গেলে।
আচ্ছা, তো ফার্স্ট এখন কি করছো?
রাইট now আমি এখন acting, modelling, social media content creating, মানে দেখো struggler, basically a struggler, a dreamer you can say, to be very honest.
হুম। আচ্ছা, একটা কথা বলো, তোমার রিসেন্টলি একটা টক শোতে আমি যখন দেখেছিলাম, তো কেমন রেসপন্স হয়েছে?
Talk show was so nice, amazing. কি হয়, অডিয়েন্স খুব ভালো ফিডব্যাক দিয়েছে, thank you so much. And audience আমাকে আরো অনেক কিছু চেঞ্জ করতে বলেছিল। I hope সেটা Kolkata News Times এই শোটাতে হয়তো তারা বুঝতে পারবে যে আমার কতটা চেঞ্জ হয়েছে, কারণ সেটা মানে লাস্ট মান্থে আমরা শুট করেছিলাম, আর আমার মনে হয় এটা ফার্স্ট আমার শো ছিল, তো হতে পারে হয়তো আমারও সাইড থেকে কিছু মিস্টেক হয়েছে।
একদম একদম একদম, হতেই পারে।
সো সরি গাইস, আরেকবার আমি ওয়ান সেকেন্ড বলছি।
একদম একদম একদম।
অ্যান্ড ইন্দ্রদা is always মানে হয় না গেম চেঞ্জার, বাট সেদিন ভয়েসটার জন্য আগেই বললো সো সরি, বাট যাই হোক স্টিল কিন্তু টক শোটা খুব ভালো হয়েছে, এটাও কিন্তু মানে ফ্যাক্ট। আর আপাতত অ্যাপ্রক্স 300 ভিউজ মতো মনে হয় চলে এসেছে।
রিচ ভালো আছে।
আরো গাইস, আরো রিচ বাড়াও।
চলো তাহলে আমি দেখো, টক শোটা একটু আলাদা ছিল your time Kolkata News Time, but Kolkata news time talk show হবে না, আড্ডা হবে।
একদম একদম, মানে আড্ডা হবে।
হ্যাঁ, সেটা আড্ডা।
আচ্ছা,
তো আমি কিছু কোশ্চেন করবো আজকে, ঠিক আছে?
Definitely definitely.
Question করার আগে তুমি একটা এখন রিসেন্টলি একটা কথা বলো, যতটা আমি শুনেছি কি তুমি একটা কোম্পানি চালাচ্ছ, ফার্স্ট তোমার কোম্পানি নিয়ে একটু আমাকে বলো, ওর পরে অডিয়েন্স জানবে।
ইয়া, কোম্পানি তো হচ্ছে দীপন মার্কেটিং হচ্ছে কোম্পানির নাম। এবার দীপন মার্কেটিং এর একটু স্টোরিটা যদি বলি, আমি এটা আগেও বলেছি এখনো বলি কি, বাচ্চারা থেকে আমার একটা বিজনেস করার একটা ইচ্ছা ছিল, মানে যে জব করব না, আমার হচ্ছে যদি বলে জব করবো না বিজনেস করবো, সেটা যে কোনো ফিল্ডে হতে পারে। কিন্তু এখন এই সোশ্যাল মিডিয়ার মধ্যে যেহেতু এতটা এনগেজড হয়ে গেছি, এটাকে নিয়ে বিজনেস খুলেছি, ডিজিটাল মার্কেটিং এজেন্সি বা social media marketing agency you can say.
যেখানে আমি প্রমোট করি। এবারে তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো অডিয়েন্সও কি কি সার্ভিস প্রোভাইড করো। আমরা সমস্ত রকম সার্ভিস প্রোভাইড করি রিলেটেড টু সোশ্যাল মিডিয়া, ঠিক আছে?
আচ্ছা।
এবার এটা বলাটা খুব টাফ যে কি কি করি, বাট আমি আগেও বলেছি এখনো বলছি কি এই ফলোয়ার্স বা এনগেজমেন্ট যেটা হয় সেটা আমরা সাজেস্টও করি কি ফলোয়ার্স নিজে থেকে যাতে গ্রো হলে সেটা আরো আনন্দ দেয়, কি অর্গ্যানিক, ঠিক আছে, গ্রোথ রিচ করলে হয় না একটা হ্যাপি লাগে যে ইয়েস আমি কিছু না কিছু তো করছি লাইফে, তো সেটাই।
হুম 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 মজা আছে। হ্যাঁ হ্যাঁ একদম। তো সার্ভিসের যদি কথা বলি, তো কি কি সার্ভিস এখন অব্দি দিয়েছো?
হ্যাঁ, গুগল ম্যাপ রিভিউস থেকে শুরু করে আরো অনেক সার্ভিস দিয়েছি। এবার সব সার্ভিস যদি বলতে যাই 1 ঘন্টা লেগে যাবে, কারণ এত রকমের সার্ভিস আছে।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, মানে যত বলতে পারি সোশ্যাল মিডিয়াতে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে অর্গ্যানিক গ্রোথ।
আচ্ছা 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 আচ্ছা, কেন কি আমি তো সার্ভিস নিচ্ছি এনার থেকে, তো আমি সার্ভিসের ভালো রেসপন্স আসছে সত্যি কথা বলতে গেলে। তো চলো আমি তোমার থেকে, চলো আমি কিছু কোশ্চেন আছে আমার মাথায়, তো ঠিক আছে, ইয়েস আর নোতে বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, thank you so much. হ্যাঁ হ্যাঁ,
এটা আমি অডিয়েন্সকেও ভালো করে শুনতে বলবো, কেন কি একটু
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, না আমার যদি মনে হয় এক্সপ্লেন করার হলে আমি এক্সপ্লেন করবো, যদি ইয়েস বা নো।
ঠিক আছে। তোমার যদি ফার্স্ট টাইম আমার ফার্স্ট ক্রাশ কে ছিল, ঠিক আছে, এটা বলো আগে।
হ্যাঁ,
ফার্স্ট তোমার ক্রাশ ছিল ইয়া লাভার ছিল?
ক্রাশ মানে গার্লফ্রেন্ডের নাম তাহলে?
নাম জিজ্ঞাসা করছি না, আমাদের সবসময় একটা ক্রাশ থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আর অনেকজন তাকে ক্রাশকে গার্লফ্রেন্ড বানিয়ে নেয়, আর অনেকজন ক্রাশকে গার্ল ওয়াইফ বানিয়ে নেয়। এর জন্য কোশ্চেনটা বললাম, তোমার যে ক্রাশ ছিল ওটা কি তোমার গার্লফ্রেন্ড হয়েছে কি অন্য কেউ ছিল?
যদি আমি ক্রাশের কথা বলি, when I was in class 6-7, তো তখন ওই বলিউড মুভিসের ম্যাক্সিমাম অ্যাক্ট্রেসই আমার ক্রাশ ছিল, টু বি ভেরি অনেস্ট।
হ্যাঁ,
তো এটা মানে সিরিয়াসলি, বাট হ্যাঁ, but there is a story কি ক্লাস 9 বা 10-এ আমার সাথে মানে একটা স্কুলে একটা ঘটনা ঘটেছিল, কিন্তু আমি করেও ছিলাম তাকে প্রপোজ, বাট <laughs> সে রিজেক্ট করে দিয়েছিল।
এটা তো বলা হ্যাঁ। আচ্ছা, হুম।
তো বাট আমি তার নামও কিছু বলছি না।
বাট এখন অবধি করছে তাহলে?
এখন হয়তো সে জব করছে, বাট আমি আনফলো করে দিয়েছিলাম অনেক আগে থেকেই।
আচ্ছা
আবার তোমরা জিজ্ঞাসা করো না কেন করেছি, that's so personal.
আচ্ছা, মানে এই আড্ডাটা কোশ্চেন করলে মজা আসছে।
একদম একদম বাই।
যদি আমি নেক্সট কোশ্চেন তোমার থেকে কোশ্চেন করি, তোমাকে একটা কথা বলো, কখনো তোমরা তো অনেক জায়গায় শ্যুট করতে যাও, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
শ্যুট করতে গেলে অনসেট কোনো বন্ধুর কিছু কিছু না কিছু হয় নাকি ভাই শার্টটা আমার ভালো লেগেছে, মেকআপটা ভালো, মানে কোনো একটা প্রোডাক্ট আছে যেটা তোমার ভালো লেগেছে, ওটা নিয়ে পালিয়েছো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নেভার নেভার। ওইটা বললাম যে কোনোদিন করিনি, কারণ আমি স্টিল জিনিসটা কোনোদিনও করবো না। আমি হচ্ছে এমন কি আমার কোনো কিছু ভালো লাগলো বন্ধুদেরকে, তো আমি সেটা বলতে পারি যে ভাই প্লিজ গিভ মি, अगर वो दे सकता है तो, वरना नहीं, ठीक है, कोई बात नहीं।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এই যে থার্ড কোশ্চেনটা হবে, একটু কন্ট্রোভার্সি হতে পারে।
হ্যাঁ, ওকে ওকে, নো প্রবলেম।
অন সেট কখনো পাঠ করেছো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি করেই বলতে হবে।
অন সেট তো করিনি, বাট আফটার শুট করেছি এক দুবার, হয়তো ফার্স্ট সেকেন্ডে হয়।
ওটা কোন কোন সেটে?
ওটা একটা মুভিজ করেছিলাম, বললাম when I was in junior artist field. আমার এখন সিনেমার নামটা সত্যিকার মনে পড়ছে না, কারণ সেটাই আমার মুখটাও দেখায়নি, তাই জন্য আমি সিনেমার নামটা বলতে চাই না।
আচ্ছা, মানে অন সেটে
এতই খারাপ লেগেছিল আমার সেই মুভিটা দেখে।
বাঙালি যদি কোনো কাজে, মানে আমাদের যতটা জানি, কোথাও ভালো একটা জায়গাতে গেলে কিছু না এমন কাজ করি যেটা পরে এটা করা উচিত ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ঠিক আছে, তো ফোর্থ যদি কোশ্চেনটা আমি তোমার থেকে কোশ্চেন করবো, এখন তোমার যে কারেন্ট গার্লফ্রেন্ড আছে, কোশ্চেনটা ভালো করে শুনবে, এখন যে তোমার কারেন্ট গার্লফ্রেন্ড যে আছে, উনি তোমার সাথে শুধু গার্লফ্রেন্ড আছে না অন্য কাউকে ডেট করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকজন এই যে রিসেন্টলি দীপিকা পাদুকোন একটা ইন্টারভিউতে বলেছিল না, আমি রণবীরকে ডেট করছি না, বাট ওর সাথে সাথে কিছু বেটারও করছি।
হ্যাঁ হ্যাঁ।
এই কোশ্চেনটা আমি জিজ্ঞাসা করছি।
প্রথম কথা তো I am single, 2022 থেকে সিঙ্গেল, আমি আগেও মনে হয় বলেছি।
আচ্ছা আচ্ছা,
তো 2 বছর ধরে কোনো গার্লফ্রেন্ড নেই আমার, বাট বন্ধু প্রচুর আছে, এটা তো
বন্ধুর মধ্যে কোনো একটা বন্ধু হয়েছে যে দেখে মনে হয় না আমার লাইফ পার্টনার হলে খুব ভালো?
আপাতত তো নয়।
আচ্ছা, মানে দীপনে যারা মানে মেয়ে মানে,
মানে আমার একটা খুব ক্রাইটেরিয়া আছে, ডমিনেটিং যাতে না হয়। আমিও ডমিনেট করতে ভালোবাসি।
আচ্ছা, তো আমি আমাদের ফ্রেন্ডদেরকে, মানে আমাদের ফ্রেন্ডকে না, দীপনে যারা ফ্রেন্ড আছে, মানে ফিমেল ফ্রেন্ডস আছে, দীপন বলছে আপনারা ভালো নয়, এই জন্য পছন্দ করছে না, কে বলেছে?
না না, সবাই ভালো, বাট আমার মনে হয় কিছু না কিছু তো ডমিনেটিং করে, ঠিক আছে, তো ফাইন।
আচ্ছা, ফিফথ যদি তোমার থেকে ইম্পর্টেন্স কোশ্চেন যদি বলি, ইন লাইফ কখনো আমরা সবসময় কোনো মুভিতে কোনো রোমান্টিক সিন, মানে তুমি সিনেমা দেখতে যাও, সিনেমা দেখতে এমন কখনো হয়েছে কি কোনো একটা সিন দেখছো, দেখে তুমি কেঁদে ফেলেছো, আর ওখানে কাঁদার কোনো কারণ ছিল না, বাট কেঁদেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আর মুভির নামটা বলতে হবে।
এটা হামারি আধুরি কাহানি হয়তো হবে, বাট সেখানে কান্নার সিনটা ছিল ইমরান হাশমি, বাট
আমি না, এমনি তো কান্না তো হবেই, বাট আমি এমন কোশ্চেন করলাম কোনো একটা মুভি আছে যেখানে কোনো কান্নার রিজন নেই,
হুম, হ্যাঁ, ও সেটা দিলওয়ালেতে হয়েছিল গাইজ। বরুণ ধাওয়ান আর কৃতি স্যানন যখন সেই লাভটা করতো, তখন আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, বাট আমার বন্ধু আর বন্ধুর গার্লফ্রেন্ড গেছিল। তো ওই সিনটা দেখে, মানে যখন ওরা কৃতিরা করছে, কৃতি আর বরুণের একটা সিন ছিল, মানে হাত ধরা ধরি, ঠিক আছে, তো তখন আমার নিজের একটু কান্না লাগছিল যে কাশ যদি আমারও কেউ হতো ইন the sense.
কি করছিল এ বলতে
তো ওইটা আমি কাঁদার কোনো মানেই ছিল না, একটা রোমান্টিক সিন, বাট হয় না এটা হালকা ফ্রাস্ট্রেটিং আমরা, তো সেখানে একটু কেঁদেছিল।
আচ্ছা আচ্ছা,
সেটা অনেকদিন আগে, 2015, ডোন্ট জাজ মি গাইস।
এটা তো কোশ্চেন না, এটা তো থাকলো ভীষণ ইম্পর্টেন্স কোশ্চেন যেটা বলা উচিত ছিল, বাট এর সাথে সাথে আর কিছু কোশ্চেন আমার মাথায় আছে যেটা তোমাকে উত্তরটা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ফার্স্ট যদি আমি কোশ্চেন করি তোমার থেকে, এটা কখনো অন্য বন্ধুর গার্লফ্রেন্ডকে কিস করেছো?
হ্যাঁ হ্যাঁ,
বলতে হবে, সত্যিটাও বলতে হবে।
নেভার। আমি বললাম না বন্ধুর কোনো গার্লফ্রেন্ড আজ অব্দি নয়। হ্যাঁ, বাট এক্স গার্লফ্রেন্ড যদি বলো, বন্ধুর এক্স গার্লফ্রেন্ড অফকোর্স, এটা ফ্যাক্ট, কারণ বন্ধুর এক্স তো এক্স।
আচ্ছা, তো নামটা জিজ্ঞাসা করছি চাই না, বাট ওই বন্ধুর নাম ঠিক জানতে চাই যারা হয়েছে ওর সাথে।
না, এরকম বন্ধুর এক্স গার্লফ্রেন্ডের অনেক লাইন মেরেছি, বাট হয়নি ওরকম কিছু, যাই হোক।
আচ্ছা, এটা ভালো ছিল। সেকেন্ড, আমরা সবাই ছেলে হোক মেয়েরা সবাই একটা জিনিস আমরা দেখি, অনেকে অন ক্যামেরা বলে না আমি দেখি না, আমি কোশ্চেন করছি তুমি কখনো পর্ন দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা জিনিসটা কি হয় জানি না।
আচ্ছা
না, প্রন মানে চিংড়ি মাছ খাই, এইটুকু জানি, ঠিক আছে।
আচ্ছা, আমার কাকে বানাচ্ছে এই মূর্খগুলো?
আরে যেটা
এজ অফ 25 26 হতে যাচ্ছে আর ছেলে, যেটা নর্মাল বাংলা কথা যদি বলি তো ব্লু ফিল্ম যেটা বলে, কবে কোন এজে বলতে হবে উত্তরটা, এটা
তাতে হ্যাঁ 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 হ্যাঁ, দেখো টু বি ভেরি অনেস্ট, কি হয়, লুকানোর কিছু নেই, আমার মনে হয় কোনো জিনিসই খারাপ না, ঠিক আছে।
একদম
তো ব্যাপারটা হচ্ছে দেখো, দেখতাম তো অবশ্যই ক্লাস 7 বন্ধুর ফোনে।
কোন এজে? আচ্ছা আচ্ছা, তখন তো হ্যাঁ বলতে থাক, এটা কোশ্চেন করবো না। থার্ড যদি কোশ্চেন বলি, এই যদি বললে কখনো দেখো, কখনো এমনি হয়েছে কোনো ম্যাগাজিন নিয়ে এসেছো বাড়িতে আর মা ধরে নিচ্ছে, ফ্যামিলিতে কেউ ধরে নিচ্ছে ম্যাগাজিন, কোনো বই, কোনো টিকিট, কোনো এমন জিনিস যেটা বাড়িতে না জেনে তুমি নিয়ে এসেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, না, আমার ফ্যামিলি প্রচন্ড ওপেন মাইন্ডেড আর ফ্রেন্ডলি। আমার মনে হয় আমি যাই করি সেটা আমি বলে আগে যাই, তারপরে করি, তো এরকম কোনো জিনিসই হয়নি।
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন করবো, লাইফে তুমি কেমন গার্লফ্রেন্ড, মানে গার্লফ্রেন্ড হোক या তোমার পার্টনার হোক, কেমন পার্টনার হলে তোমার মনে হয় না ভাই একে আমি ছাড়বো না?
হ্যাঁ, ভেরি বিউটিফুল প্রথম কথা, কারণ তুমি ভেরি অনেস্ট আমার মানে খুবই ভালো লাগে যে সুন্দর, মানে হয় না যে inner from the heart, of course সেটা তো ভালো। আর ডমিনেটিং যাতে না হয়, ডমিনেটিং ইন the sense মানে কি হয় যে আমার যেটা ভাল লাগবে সেটা যে আরো ভাল লাগবে এরকম মানে নেই, সেটা শুধু বুঝে গেলেই হলো যে everyone have their own choice and own opinion, ব্যাস, আর কিছু না, নাথিং এলস। হ্যাঁ, অফকোর্স একটু ভালো দেখতে হলে আর কি চাই, গুড লুকিং।
সত্যি কথা বলতে গেলে এই যে আমরা আড্ডা কোশ্চেন, আমরা এটাকে বলি কোশ্চেন আড্ডা, ঠিক আছে?
কোশ্চেন।
তো এই কোশ্চেন আড্ডাতে তো মেন মেন কোশ্চেন আমরা করলাম যেটা চটপট হচ্ছিল।
হ্যাঁ
তো আমাকে একটু তোমার জার্নিটা তো আমরা your time Kolkata news সবাই জানে, বাট আমার Kolkata News Times এটা নতুন একটা কোম্পানির থ্রু থেকে আমরা কাজ করছি, তো আমি জানতে চাইবো এই ইন্ডাস্ট্রিতে তুমি এলে কি করে আর ফার্স্ট ওয়ার্কটা কি ছিল তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Good question. ইন্ডাস্ট্রিতে আমি আসি হচ্ছে 2021 প্রপার যদি আমি বলি। ইন্ডাস্ট্রি আমি ঠিক বলবো না, আমি একটা অ্যাক্টিং মডেলিং ইনস্টিটিউটে যাই, সেটা হচ্ছে International Institute of Acting and Modelling, যেটা আমি আগেও বলেছি রবীন্দ্র সদনে আছে।
আচ্ছা
তো 2022-এ আমার ফার্স্ট র্যাম্প ওয়াক এক্সপ্লোডিয়াতে, আমার মডেলিং থেকেই কেরিয়ারটা শুরু, কারণ ওইটাই আমার একটা প্রফেশন যেখান থেকে আমি কিছু আর্নিং করেছিলাম, to be very honest and thankful, grateful and blessed. R acting এর কাজ আমার মনে হয় টু বি ভেরি অনেস্ট, এটা বলতে তো লজ্জা নেই, কারণ অ্যাক্টিং এর সাথে আমার অনেকজন যুক্ত আছে অলরেডি। আমার কিছু দাদা, মানে নিজের দাদা নয়, বাট হয় না, ছোটবেলা থেকে ক্রিকেট খেলতাম, তো সেরকমই একটা দাদা, আমার মনে হয় নামটা নেওয়া উচিত, শরীর ব্যানার্জি, শরীর দা।
হুম হুম।
তো শরীর দা আমাকে একটা সেটে নিয়ে গেছিল হয়তো তোমারই জন্য, আকাশ আটে, 2022-এ, ওই র্যাম্পওয়াকের ঠিক 1-2 মাস পর।
আচ্ছা, রুবিতে না?
হ্যাঁ, রুবি, রুবি। তো ওটা আনন্দ, একটা আনন্দ কি একটা আছে, নামটা মনে মনে পড়ছে না, সো Sorry guys.
হুম।
তো যাই হোক, ওইখানে একটা বিয়ে বাড়ির একটা সিন ছিল, আর ওটা আমার ফার্স্ট মনে স্ক্রিনিং, টিভিতে সবাই দেখেছিল। হ্যাঁ, তাতে এবার জানতাম না সেই কাজটা কেমন বা না হবে, বাট হ্যাঁ লোকে অ্যাপ্রিসিয়েট করেছিল অ্যাটলিস্ট।
আচ্ছা,
তো তুই টিভিতে তো গেছিস, ওটা যায় বা মানে কতজন যায়, সেটাতে একটা বেশ অ্যাপ্রিসিয়েশন এসেছিল।
একদম একদম।
হ্যাঁ, তারপর থেকে কিছু কিছু কাজ করেছি, মানে কিছু মানে খুবই কম কাজ করেছি, বাট হিন্দিতে একটা দুটো কাজ করেছি।
হিন্দিতে কি কি কাজ করেছে আপনি?
স্যাম বাহাদুর, ভিকি কৌশলের ইন্ডিয়ান আর্মি আমার মনে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কেটে গেছে অনেক অনেক, তো দেখুন বলিউড তো বুঝতেই পারছো, বাট ওখানকার মানে 4 স্টার হোটেলে থেকেছি, খেয়েছি খেয়েছি, সবই করেছি, মজা হয়েছে।
মজা করেছো।
আর ভিকি কৌশলকে সামনাসামনি দেখেছি, তো এটা তো মনে হয় আরেকটা বিরাট বড়।
আচ্ছা ঠিক আছে, যদি ভিকি কৌশলের কথা বলছি, তো রিসেন্টলি একটা ওর মুভি বেরিয়েছিল, তো মুভিতে খুব ভালো ডান্স করেছে, আর I think ওটা ট্রেন্ডিং চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট আমি যত আমরা সবাই জানি ভিকি কৌশল আগে ডান্স করতো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বইয়ের দান ও শিখিয়েছে?
না, ক্যাটরিনা কাইফ আর ভিকি কৌশলের আরেকটা জিনিস যদি আমি বলি, খুব আমার ফেভারিট লাগে, আমার মনে হয় এটা বলা উচিত, কি ওদের এজ যে ডিফারেন্স গ্যাপটা না আমার খুব ফেভারিট।
আচ্ছা,
মানে আমি যদি জুনিয়র ও সিনিয়র, তো আমার এরমও লাভ কিন্তু খুব ভালো লাগে, মানে সিরিয়াসলি, মানে আমি একটু ছোট, যে মেয়েটা হবে সে একটু বড় হলো, তো আমার খুব ভালো লাগে, মানে এই জিনিসটাতে একটা ম্যাচুরিটি প্রচন্ড আসে আমার মনে হয়।
হ্যাঁ, মানে তুমি বলতে পারো। আচ্ছা আচ্ছা, তো এমনি তো অনেক জায়গায় এমনি বলতে গেলে তো অনেক এক্সাম্পল আছে, ঐশ্বরিয়া আছে, অভিষেক বচ্চন আছে, সচিনের ওয়াইফ।
হ্যাঁ, বাট হ্যাঁ সচিন, না এটা ভিকি কৌশলের ব্যাপারটা আমি বললাম এই জন্য।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ইনডাইরেক্টলি যদি কথা বলি তো
বলো বলো।
জীবনের কথাটা এটা হলো, যদি এর কোনো গার্লফ্রেন্ড হোক ওয়াইফ হোক, একটু এজে বড় হলে ভালো হয়।
হ্যাঁ, মানে age is just a number for me guys, প্রথম কথা।
তো হ্যাঁ, তো আমি দিদি যারা আমাদের থেকে, আমার থেকে বড়, জীবন থেকে আমার দিদিদেরকে বলবো, যদি একে ভালো লাগলে শিওর প্রপোজ করতে পারো। প্রপোজ না করলে এ প্রপোজ করলে আপনি হ্যাঁ বলতে পারেন, ছেলেটা খুব ভালো। তো একটা কথা বলবো, কেমন লাগছে আজকে স্পেশালি Kolkata News Times একটা নতুন প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, তো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, First of all many many congratulations, and সত্যি ভালো লাগে, মানে অ্যামেজিং অ্যাজ অলওয়েজ, কারণ আমার খুব ভালো লাগে ক্যামেরা ফেস করতে, জিনিসটা ভালো লাগে। তো আমি এটুকু শুধু ভাবছি যে অডিয়েন্সের রেসপন্সটা কেমন আসবে, কারণ টু বি ভেরি অনেস্ট কি যা যা মিস্টেক করেছি হয়তো সেখান থেকে কিছুটা কিছু তো কিওর করছি আমরা দুজনই।
আচ্ছা, তো Dipan, আর কিছু আমার টপ 5, মানে টপ 5 নামে একটা কোশ্চেন আমার চলে, ঠিক আছে?
তো I hope, finger cross. আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে আমাকে উত্তরগুলো দিও অডিয়েন্সদেরকে।
ডেফিনেট ডেফিনেট,
তো যখন ফার্স্ট তোমার টক শোটা রিলিজ হয়েছিল, যতটা আমি শুনি your time Kolkata নিউজে, তো কোনো একটা কমেন্ট তোমার মনে আছে যেটা নেগেটিভ কমেন্টস ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাও না, নেগেটিভ কমেন্ট একটাও আসেনি, এটার জন্য তো মানে থ্যাঙ্কফুল, thank is, because একটাও আসেনি। তোমরা নিজেরা দেখো কমেন্ট সেকশন।
আচ্ছা, ফার্স্ট। সেকেন্ড যদি কথা বলি, তো তুমি জিমে কত ঘন্টা জিম যাও, আর জিমে কটা মেয়েকে লাইন মেরেছো?
Good question. তো প্রথম কথা গাইজ, আমি যেই জিমে যাই সেই জিমে মেয়ে তো আসে, অফকোর্স আসে, বাট খুব কম।
আচ্ছা
জাস্ট তারা আমার ফ্রেন্ড, আর ওরকম জিমে কেউ আসেনি যে খুব একটা হাইফাই, মানে ইন the sense আমি কাউকে বলছি না, জাজ করছি না, বাট ইন the sense ওই রকম আমার চয়েসের কেউ আসেনি আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো কত ঘন্টা জিমে যাও এটা বললে না?
আসেনি। 1 আওয়ার খুবই কম যাই আমি, I know that.
আচ্ছা আচ্ছা, আমি যখন দীপনকে ফার্স্ট টাইম দেখেছিলাম 2023-তে, হ্যাঁ ফটোশুট, I think সবাই জানো ফটোশুটটা আমি করেছিলাম।
ফটোশুটস, আরে ক্যালেন্ডার ফটোশুট, হ্যাঁ
তো এখন রিসেন্টলি ক্যালেন্ডার আমার বাড়িতে লাগানো আছে। রিসেন্ট কিছুদিন আগে তোমার ফ্রেমটা চেঞ্জ হয়ে এখন দীঘাতে গেছে, সেপ্টেম্বর মাস চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যখন আমি ফার্স্ট টাইম দীপনকে দেখেছিলাম, ভাই মানে লাস্ট এক বছরের মধ্যে এত লোক চেঞ্জ হতে পারে, মানে ভালোর দিকে বলছি, নেগেটিভ না, ভালো আমি বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
কোশ্চেনগুলো তো থাকে এর মধ্যেই, কোশ্চেনটা এর জন্য বলবো কেন কি দীপনের দুটো জিনিস আমার খুব চেঞ্জ দেখতে দেয়। কেন কি ফার্স্ট যখন আমি দীপনের সাথে অন সেট দেখা হচ্ছে শুটে, তো দীপন এই পাতলা ছিল ভেন্ডির মতো, ফার্স্ট মাইন্ড করো না এটা ফার্স্ট।
হ্যাঁ, না না, অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর সেকেন্ড, ও শ্যুটের আগে না একটা ওই কনফিডেন্সটা ছিল না যে আজকে আমি দীপনকে দেখছি, বলতে পারি অনেক অনেক চেঞ্জ। ওই যে আজকে যে আমি দীপনকে বলছি ভাই চল একটা টকশোতে বসবো, তো চল, এই কথাটা যদি আমি 6 মাস আগে কোশ্চেন করতাম তো বলতো ঠিক আছে দেখি বলছি।
হুম, অবশ্যই অবশ্যই,
আর সব থেকে বড় কথা কি আছে কি টকশোর জন্য আমি কাউকে অ্যাপ্রোচ, এটা আমি ম্যাক্সিমামকে অ্যাপ্রোচ করি আর অনেকজন আছে, বাট ফার্স্ট এমন একটা বন্ধুকে বলতে পারি কি ফোন করলাম ভাই একটা টকশো করছি, বলে টকশো করছে ঠিক আছে আমাকে কবে ডাকছে, এই কোশ্চেনটা আমার ভালো লাগলো সত্যি কথা বলতে গেলে।
হুম, হ্যাঁ
ভাই দেখ, টাকা দেওয়া টাকা পাওয়া এটা তো আমরা সবাই, আমি কাজ করছি, দীপন কাজ করছি, কেউ যারা আজকে যে ভিডিও দেখছে ওরাও তো দেখছে ওটা আমার প্রফিট, দুটো প্রফিট, ওখান থেকে আমার অ্যাডস এলে ওটা আমার প্রফিট থাকছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর সেকেন্ড অডিয়েন্স যদি আমাকে চিনবে, দীপনকে চিনবে, তো একটা ফ্যান বেস তৈরি হয়।
অফকোর্স,
বাট মানি ফ্যান বেস আলাদা, ওটা একটা অ্যাজ এ পার্সন আমি দীপনকে অনেক চেঞ্জ হতে দেখেছি।
হ্যাঁ। Thank you so much, many many thanks, and please follow me on Instagram, Facebook, Fashionable Awara.
তো রিয়েল লাইফে কি কতটা আওয়ারা তুমি?
আবারা মানেটা কি আগে আমাকে এটা বলো, আবারা কেন আমার নামটা আমি কেন আবারা রেখেছি? যে রিয়েল অ্যান্ড র, আমি হচ্ছি রিয়েল অ্যান্ড র, মানে দীপন যেটা দীপন ঠিক সেটাই সবার সামনে তাই।
দেখো বলো। আচ্ছা
মানে ব্যাপারটা হচ্ছে এটা, দীপন হচ্ছে কেয়ার ফ্রি একদম, ঠিক আছে, কারোর কথা ভাববে সেটা নয়, মানে কেউ কিছু বলবে সেটা দীপন করবে ওটা না, দীপনের যেটা মন চাইবে ঠিক সেটা করবে, কারণ দীপন জানে যে সব জিনিসই ভালো সব জিনিসই খারাপ, টু বি ভেরি অনেস্ট, ঠিক আছে।
আচ্ছা, তো দীপন, বাড়িতে কখনো এমনি হয়েছে কি তুমি বাড়িতে হাফ প্যান্ট লুঙ্গি কিছু যেটা পরে থাকো ওটা পরে আছো, তোমার বাড়িতে কোনো ফ্রেন্ড বন্ধু এসে যেটা তোমার বলে না ভাই এটা উচিত ছিল না দেখা, এমনি কোনো কাণ্ড আছে?
হ্যাঁ, এটা যদি হয়, এটা আমি ফ্ল্যাটে থাকি যেহেতু, আমি আগে আরেকটা ফ্ল্যাটে থাকতাম, সেই ফ্ল্যাটের কথা বলছি, যেমন একটা গ্যাং ছিল, গ্যাং মানে বন্ধু বান্ধব না, ক্লাস 7-8 না পড়াশোনা তো ছেড়ে দাও, তারপরে খালি ক্রিকেট আর ক্রিকেট খেলতাম, ওই গ্যাং একটা দিন আমরা, আমার ও আর একটা ভালো কথা, ওই গ্যাং এর কথা নিয়ে মনে হয়, আমরা একটা স্পাইডারম্যানের মনে হয় একটা ছোট মুভি করেছিলাম নিজেদের মধ্যে অ্যানিমেশনে, কিন্তু সেটা ইউটিউব ছাড়তে পারিনি কারণ আমার কাছে তখন কোনো ফোন ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট I think so সেটা ইউটিউব আমার কোনো ফ্রেন্ড ছেড়েছিল, I don't know, চ্যানেলের নাম বলতে পারবো না। তো ভালো কোশ্চেন। এবার সেই দিনই কি হয়েছে, আমি জাস্ট মানে আন্ডারওয়্যার পরে মানে বেরিয়ে পড়েছি ওয়াশরুম থেকে এক্সাইটমেন্টে, খুব আর খুব ওভার এক্সাইটেড বাচ্চারা থেকে ছিলাম, মানে বাচ্চারা থেকে না কোনোদিন নার্ভাস নয়, আমি স্কুলেও তাই ওভার এক্সাইটেড।
হ্যাঁ,
মানে আমি এরকম হয়েছে কি লোকে আমাকে অনেক সময় ভাবতো যে তুমি কেন কিছু বলছো না, নার্ভাস হচ্ছে না, নার্ভাস হচ্ছি না, ওভার এক্সাইটেড, মানে এত ওভার এক্সাইটেড যে কি বলবো সেটা মাথায় আসছে না। তো তুমি এটা হচ্ছে
এই কোশ্চেনটা ভালো ছিল অন স্পট।
হ্যাঁ।
তো ফোর্থ যদি কোশ্চেন যদি তোমার থেকে পার্সোনালি বলি, অন পড়াশোনা করতে করতে আমরা স্পেশালি সবাই ছেলে হোক মেয়ে হোক, আমরা পড়াশোনা করতে করতে না অন্য কিছু ভাবতে থাকি।
হুম হুম হুম
অনেক সময় হয় কি আমরা কোনো একটা পড়াশোনা করছি, স্পেশালি আমার যদি ভিডিওটা আমাদের কোনো টিচার দেখলে, আজকে স্পেশালি যদি ভিডিওটা শ্যুট হচ্ছে টিচার্স ডে আজকে, তো
হুম। ও ইয়া, শুভ শিক্ষক দিবস, হ্যাপি টিচার্স ডে all of you.
হতে পারে কি ভিডিওটা আমি কিছুদিন পরে রিলিজ হচ্ছে, বাট
বাট ভিডিওটা কবে রিলিজ হবে এটা কিন্তু আমি চাই গাইস খুব তাড়াতাড়ি রিলিজ হোক।
এবার ডিপেন্ড করছে আমাদের কাজের উপরে, কেন কি সবাই জানে Kolkata News Times এখন সোশ্যাল মিডিয়ার থ্রু থেকে বলি, ডিজিটালি যদি কথা বলি, এখন ট্রেন্ডিং এ চলছে, স্পেশালি নিউজের কথা যদি বলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফলোয়ার্স কম আছে এটা আলাদা কথা আমি বলবো, but as per process work যদি আমি কথা বলি, রিসেন্টলি আমরা সবাই জানি এখন একটা খুব বড় কন্ট্রোভার্সি চলছে কলকাতায় আরজিকর নিয়ে।
বাট ফলোয়ার্স তো হয়ে যাবে। হ্যাঁ, আরজিকর।
তো যবে থেকে এটা নিয়ে আমাদের Kolkata News Times কাজ করা স্টার্ট করেছে, এখন অবধি ট্রেন্ডের সব থেকে প্রথম Kolkata News Times ওই জিনিসটা নিয়ে আসে, যার জন্য অডিয়েন্সদেরকে খুব খুব বড় বড় thanks বলতে পারি, কিছু না এটা বলতে পারবো না কি হ্যাঁ এটা আমি করেছি, কারণ আপনারা এত সাপোর্ট করেছেন কলকাতা নিউজ টাইমটাকে, এর জন্য এখন টপে ট্রেন্ডে নিউজে যদি সার্চ কলকাতা News সার্চ করলে আমার চ্যানেলটা ফার্স্ট আসছে, নাহলে আমাদের ফুটেজ কাজ আসছে।
হুম, আচ্ছা,
তো যাই হোক, তো আমার প্ল্যান তো আছে এই মাসের মধ্যে ফার্স্ট ওয়ান উইকের মধ্যে রিলিজ করে দেওয়া।
হ্যাঁ, মানে এই ওয়ান উইকের মধ্যে হয়ে যাবে, I hope.
হ্যাঁ, তো এটা তো ডিপেন্ড করছে আমার উপরে ডিপেন্ড করছে না, এটা ডিপেন্ড করছে Kolkata News Times যে হেড আছেন উনি বলতে পারেন।
News of course, but আমরা চাইছি খুব তাড়াতাড়ি হোক, কারণ কি your time ডিলসে যেগুলো দেখেছে মানুষ, সেখান থেকে মানুষ দেখবে।
একদম একদম, হ্যাঁ
আর বাই the আমাদের ড্রেসটাও কিন্তু দেখো খুব আজকে চেঞ্জ, একটা আলাদা এসে,
হ্যাঁ, তখন আমরা মনে হচ্ছিল হোয়াইট হোয়াইট, আর আজকে একটু কালারফুল লাগছে।
আজকে কালারফুল লাগছে।
তো লাস্ট একটা কোশ্চেন করবো দীপন তোমার থেকে, তো কেন Kolkata News Times এর টাইমিংটা খুব শর্ট রেখেছে এখন অবধি, তো তুমি একটা কথা বলো,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, নো প্রবলেম, খুবই সেটা ভালো। হুম
এখন অবধি কোনো এমন অ্যাক্টর আছে যা তোমার খুব ভালো লেগেছে অ্যাক্টরটাকে, মানে তোমার ক্রাশ হোক, বাট ওই বলে একটা হয় নাকি হ্যাঁ বেস্ট অ্যাক্টর, ওর কাজ দেখে ভালো লাগে, বাট পরে কোনো একটা কারণে ও অ্যাক্ট্রেসকে খুব ঘেন্না করা স্টার্ট করেছে, মানে ঘেন্না মানে হিট করেছো।
হুম হুম হুম। না ক্রাশ তো হবে না। হ্যাঁ, বেস্ট অ্যাক্টর, বেস্ট অ্যাক্টর। হ্যাঁ, ঘেন্না ঠিক বলবো না, তবে একটু অফেন্ড বলতে পারি, সেটা দেবদা। একটু অফেন্ড মানে কিছু অফেন্ড কিছু না, ব্যাপারটা কি দেবদার সেই সিনেমাগুলো দেখে বড় হয়েছি, ঠিক আছে, প্রেমের কাহিনী, মন মানে না, চ্যালেঞ্জ, সেদিন দেখা হয়েছিল, সেই যে সিনেমাগুলো ছিল ওই কমার্শিয়াল গুলো, অ্যাকচুয়ালি বলতে গেলে ওইটাই কিছু না।
হুম হুম
একটা দেবদাকে আমি ইনস্টাগ্রামেও লিখেছিলাম মনে হয়, রিপ্লাই তো অফকোর্স দেখো পড়েনি, এটা ফ্যাক্ট, কিন্তু মানে কমার্শিয়াল মুভিজ না একটা লাভার হয়ে খারাপ লাগে যে মাঝে মাঝে এতটা মানে ফ্যামিলি পিকচার করে, তো ওইটাই একটু অফেন্ড, আর কিছু হেট তো না, দেবদার এখনো ফ্যান, মানে একটু কমার্শিয়াল মুভি চাই যে রোমিও, রংবাজ, পাগলু, পাগলু টু।
মানে মানে দেবদার উপরে রাগ আছে, ওই তো আসছে যতটা এখন তোমার চয়েসের মতো।
হ্যাঁ, খাদানটা কিন্তু আমার মনে হচ্ছে কমার্শিয়াল একটা ভালো মুভি।
এখন তো অনেকজন বড় স্টার্ট করে দিয়েছে, এবার কেজিএফ, সস্তা কেজিএফ।
এক্স্যাক্টলি, না না, কিন্তু খাদানটা I think so ওটা কমার্শিয়াল হবে, তাই জন্য আমি ওটাতে খুব এক্সাইটেড।
যাই হোক, সত্যি কথা বলতে গেলে আমার খুব ভালো লাগলো আজকে টক, মানে তোমার আড্ডা টক শোটাতে Kolkata News Times এ।
একদম একদম,
তো দীপন ফার্স্ট অ্যান্ড আমাদের দিক থেকে Kolkata News Times থেকে তুমি best of luck for your new project, যেটা আমি যতটা শুনলাম কি নতুন কিছু কাজ তোমার চলছে, তো ওটা খুব ভালো করে কাটুক, ভালো করে রিলিজ হোক।
এক্স্যাক্টলি অনগোয়িং। অবশ্যই অবশ্যই,
আমাদের অডিয়েন্সদেরকে যদি কথা বলি, তো অডিয়েন্স যারা সাপোর্ট করছে Kolkata News Times কে, আর আমাদের অনেকজন আছে কি ইউটিউবে সার্চ করতে যায় Kolkata News Times আসে না, তো ভাই ভুল সার্চ করাটা টাইপিংটা খুব ভুল।
হ্যাঁ,
@KolkataNewsTimes search করলে সব থেকে টপে আসে অনেকজনকে, কেন কি আমরা সত্যি কথা বলতে গেলে কলকাতার News বললে হাজারটা পেজ ইউটিউবে এসে যাবে, তো কিছু করতে হবে না, @KolkataNewsTimes এটা সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
exactly exactly exactly.
আর আপনারা যা ফেভারিট মডেল বলতে পারি দীপনকে আপনি দেখতে পারবেন, খুব তাড়াতাড়ি রিলিজিং হয়ে যাবে। তেমনি করে আপনি সাপোর্ট করতে থাকুন। আর আপনি লাস্ট কি বলবেন, আপনি বলছেন কি হোক,
Guys, stay happy as always, let's go always, কারণ এটা একদম let's go মানে একটা বিরাট বড় মোটিভেশন যে কিছু না কিছু করতে থাকো। ও আর একটা কথা গাইস বলি, কি হয়, আমার একটা ক্লোজ ফ্রেন্ড একজন মানে লিখেছে আজকে এই শুটের, আমি একটু স্ট্যাটাস দিয়েছি ইনস্টাগ্রামে যে সামথিং is coming soon, ও বলছে কি আসছে তুই বল। আমি বললাম যে এটা একটা সারপ্রাইজ, ঠিক আছে। ও বলছে তাহলে স্ট্যাটাসে দেওয়ার মানেটাই কি, বাট আমার মনে হয় যে কোনো কিছু যখন আসছে না সেটাকে ওইটুকু বলো হ্যাঁ সামথিং is coming soon, তাতে নিজের ভালো লাগবে কি ইয়েস সামথিং তো আমার আসছে কিছু না কিছু। এবার জবে আসছে আসুক, no problem, but stay happy as always. But সবাই তো আমার মতো অ্যাক্টার হতে চাও না বা মডেল হতে চাও না, তো অফকোর্স Enjoy your life to the fullest. যার যেটা ভালো লাগছে সে সেটা মন থেকে করো, ব্যাস।
Thank you to everyone.
Yeah.